আসসালামু আলাইকুম, আমি Mohammad Noorshed, Realme territory sales manager হিসেবে আছি। আমি আপনাদের সামনে আজকে আমার এই হাতের ডিভাইস সম্পর্কে কিছু কথা বলতেছি। আমাদের এই ডিভাইসটা রিসেন্টলি আমরা মার্কেটে নিয়ে আসছি। এই ডিভাইসটা হলো আমাদের Note 60। এই Note 60টা আমরা ইউজ করছি আর্মারশিয়াল প্রোটেকশন, যেটা আমরা কোনো কোনো জায়গায় মনে করেন আমরা পকেটে নিছি, পকেটে হুট করে বসে গেলাম, পিছনের পকেটে মনে নেই, হুট করে বসে গেছি, বসে গেলেই দেখি আমাদের অনেক ফোন বাঁকা হয়ে যায়, কিন্তু আমাদের এই ফোনটা এরকম দুর্ঘটনা থেকে আমাদেরকে অনেক সময় রক্ষা করবে। আমি সচরাচর এখন একটা আমি আপনাদের সামনে পরীক্ষা করে দেখাচ্ছি। আমার সামনে কিছু ইট আছে, ইট দিয়ে আমি আপনাদেরকে এই জিনিসটা দেখাচ্ছি। এই যে দেখেন, আমার ফোনটা এখনো সচল রয়েছে।